আসসালামু আলাইকুম। আমরা চক্রবৃদ্ধি সুদের একটি খুব জটিল অঙ্ক সহজভাবে করে নিতে পারবো। কি করে? চার পার্সেন্ট হারে পঁচিশশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত? এই চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্যকে যদি আমরা ডি দ্বারা প্রকাশ করি, তো ডি সমান P into R by hundred square. এই সহজ সূত্রের মাধ্যমে আমরা চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য বের করে নিতে পারবো। তাহলে পি সমান আমরা কত জানি? পঁচিশশো টাকা ইন্টু আর স্কোয়ার মানে চার ইন্টু চার, আর হান্ড্রেড স্কোয়ার মানে হান্ড্রেড ইন্টু হান্ড্রেড। তাহলে এত টাকা হয়ে যাচ্ছে। দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, চার চার কেটে গেল, সমান কত হচ্ছে? চার টাকা। কত সহজে পেয়ে নিলাম। হ্যাঁ, এবার আমরা দেখতে পাচ্ছি এর উল্টাটা, কত টাকা পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য ষোলো টাকা হবে। আমরা এখানে ডি এর মান পেয়েছি, পি এর মান চেয়েছে। আমরা পি সমান জানি, পি সমান হচ্ছে D into hundred by R এর স্কোয়ার। তাহলে ডি সমান আমরা কত পেয়েছি? ষোলো টাকা ইন্টু হান্ড্রেড ইন্টু হান্ড্রেড, আর আর সমান হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাঁচ ইন্টু পাঁচ। এই দুই বছরের ক্ষেত্রে এটা সূত্র। তাহলে কত হচ্ছে? পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশ দুগুণা চৌষট্টি, আর দুটো শূন্য, তাহলে ছ হাজার চারশো টাকা। কত সহজ। এইভাবে আমরা এই সহজ অঙ্ক দুই বছরের ক্ষেত্রে যদি থাকে তো এইভাবে সহজ সূত্রের মাধ্যমে করে নিতে পারবো।